ইনি হচ্ছেন রাজেন্দ্র প্রসাদ ব্যানার্জি ওরফে রতন। জীবন যুদ্ধে অন্ধ হওয়া সত্ত্বেও হার মানেননি। রতনবাবু ও তার বৃদ্ধা মা রামপুরহাট শহরেরই বাসিন্দা। দু হাজার পনেরো সালে ভয়ানক টাইফয়েড হয়েছিল রতনবাবুর। দীর্ঘ চিকিৎসায় সেরে উঠলেও পুরোপুরিভাবে দৃষ্টিশক্তি হারিয়েছেন। রতনবাবু দু হাজার তিন সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এম এ ইতিহাস নিয়ে পাশ করেন। আগে বেসরকারি স্কুলে শিক্ষকতা করলেও দৃষ্টিহীনতার কারণে দীর্ঘ নয় বছর ধরে কার্যত কর্মহীন। পারিবারিক সম্বল বলতে মাথার উপর একটা ছাদ আর আয় বলতে বৃদ্ধা মায়ের পেনশন। বাবা প্রাথমিক শিক্ষক ছিলেন, মারা গেছেন। ব্রাহ্মণ পরিবারের সন্তান রতনবাবু শাস্ত্রজ্ঞান, পূজা অর্চনা ও মন্ত্রোচ্চারণে অত্যন্ত পারদর্শী। যেটুকু অর্থ উপার্জন করে রাখা ছিল সবই শেষ হয়েছে নিজের চিকিৎসা ও পরিবারের খরচের জন্য। নিয়মিত রক্তদাতা, দেহদানে আগ্রহী রতনবাবুর ইচ্ছে শক্তির কাছে হার মানতে হবে সকলকে, কেননা তিনি এখনও অন্ধ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে যে কোনো মূল্যে একটা কাজ খুঁজছেন বাকি জীবনটা নিজের পায়ে দাঁড়াতে। এ শহর প্রাণের শহর, এ শহর কি পারবে না রতনবাবুকে একটা উপযুক্ত কাজের সন্ধান দিতে? রতনবাবুর জীবন হঠাৎই নেমে আসা এই অন্ধকারে একটু রূপালী রেখা কি আমরা আঁকতে পারবো না? যে কোনো সহযোগিতার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন, nine four three four one five zero four nine six. খবরটি ঝড়ের বেগে শেয়ার করুন, লাইক ও সাবস্ক্রাইব করুন।